Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। ষোলোই ডিসেম্বর এই মুহূর্তে আমি রয়েছি ধর্মতলার বুকে, যেখানে জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে এখানে উড়িষ্যায় বাঙালিদের ওপর যে অকথ্য অত্যাচার চলছে তারই প্রতিবাদে এখানে চলছে এক মহামিছিল। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
বিজেপি জবাব দাও। ভিন রাজ্যে বাঙালিদের বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বাংলা ভাষা বলার অপরাধে বাঙালি বাংলাদেশি বলা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। মালকানগিরিতে বাঙালিদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো কেন? বিজেপি জবাব দাও।
বেশ কিছু সময় ধরেই বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের বাংলাদেশি বলে অত্যাচার করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেখানে বসবাসকারী খেটে খাওয়া বাঙালিদের ওপর একদিকে যেমন অত্যাচার চলছে, তার সাথে সম্প্রতি উড়িষ্যার মালকানগিরি অঞ্চলে সেখানে উনিশশো আটান্ন সাল থেকে বাঙালি জাতির বসবাস, সেই মালকানগিরি জেলার এমবি ছাব্বিশ গ্রামে বাঙালিদের ঘরে আগুন লাগানো নির্মম অত্যাচার ও বাঙালিদের উচ্ছেদ করার অপচেষ্টা চলছে এমনটাই জানিয়ে সেখানকার বিজেপি সরকারের তীব্র নিন্দায় জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে এদিন ধর্মতলা থেকে মিছিল করে উড়িষ্যায় বাঙালিদের সুরক্ষার দাবিতে কলকাতার লেনিন সরণির উড়িষ্যার প্রশাসনিক দপ্তর উৎকল ভবনের সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হলো। তাদের দাবি, অবিলম্বে উড়িষ্যার বিভিন্ন জায়গায় বাঙালিদের সুরক্ষিত করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে ও এই ধরনের বিদ্বেষমূলক আচরণের সমাপ্তি ঘটাতে হবে। এর সাথে এদিন সংগঠন থেকে এও জানানো হয়, তাদের দাবি না মানা হলে বাঙালিদের উপর অত্যাচার বন্ধ না হলে এরপর তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। এদিন স্মারকলিপি জমা দিতে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সিদ্ধাব্রত দাস, যুক্ত সংগঠনের সম্পাদিকা দেবারতী সরকার, সৈকত পাল, নিপা বিশ্বাস, মৌসুমী বসু, চন্দ্রা মণ্ডল, হিমাদ্রি সহ অন্যান্য সহযোদ্ধারা।
দেখুন, বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকে বাংলা ও বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা দেখেছি যে যেখানে যেখানে বিজেপি সরকার যে যে রাজ্যে আছে সেখানে সেখানে বাঙালিদের ওপর ভয়ঙ্কর অত্যাচার নেমে এনেছে। পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাঙালিদেরকে নিয়ে গিয়ে জেলে পড়া হচ্ছে, মিথ্যা কেস। আপনারা দেখেছেন সোনালী বিবির ঘটনা, আপনারা দেখেছেন যে পে লোডারে করে একজনকে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দেওয়া হয়েছে। প্রতিটা কেস আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিম কোর্ট বলছে যে এই অন্যায় বন্ধ হোক। সুপ্রিম কোর্ট বলছে, আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে। আপনারা দেখেছেন সোনালী বিবি, সে অন্তঃসত্ত্বা মহিলা, তাকে ফেরত আনা হয়েছে কিছুদিন আগে। এরকম ভয়ঙ্কর এবং সবচেয়ে বেশি বাঙালির ওপর আক্রমণ যে রাজ্যে হচ্ছে সেই রাজ্যের নাম হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা আমাদের পার্শ্ববর্তী রাজ্য, দীর্ঘদিন ধরে বাঙালি সেখানে যায়, বাংলার মানুষ এখানে আসে, কোনো সমস্যা হয়নি। আমাদের এখান থেকে লোকেরা পুরীর মন্দিরে যায়, ঘুরতে যায়, ওখানকার মানুষ এখানে আসে, কাজ করতে আসে, কোনো সমস্যা হয়নি। দু হাজার চব্বিশ সালে যেই বিজেপি সরকার উড়িষ্যা এলো, আমরা দেখলাম বাঙালি কিভাবে আক্রান্ত হচ্ছে। আপনারা দেখেছেন দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকার চলে যাওয়ার পর যখন বিজেপি সেখানে এলো, যে জয় হিন্দ কলোনি, দীর্ঘদিন ধরে বাঙালির কলোনি, সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। চিত্তরঞ্জন পার্কে গিয়ে বলা হচ্ছে বাঙালির তৈরি করা মাছের দোকান, যেখানে বাঙালির তৈরি করা কালী মন্দিরের পাশে সেই মাছওয়ালাদেরই মাছ বিক্রি হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে বিক্রি করা যাবে না, কারণ মন্দির আছে। সেই মন্দিরটা কিন্তু ওই মাছওয়ালাদেরই মন্দির। আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যায় মালকানগিরিতে যে কাজ শুরু হয়েছে বিগত কয়েকদিন ধরে, যেখানে গ্রাম এমভি টোয়েন্টি সিক্স, ওখানে ওদেরকে লোকালরা বলে সেটলার, ওখানে এলাকার উনিশশো আটান্ন সাল থেকে বাঙালি ওখানে থাকে। উনিশশো আটান্ন সাল, ওখানে বলা হচ্ছে বাংলাদেশি। উনিশশো আটান্ন সালে বাংলাদেশ কোথা থেকে এলো? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম, আর ওখানে বাঙালি উনিশশো আটান্ন সাল থেকে থাকে। সেই এলাকায় বলা হচ্ছে যে বাংলাদেশি এরা, বহিরাগত এরা। এই প্রশ্ন রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, to the chief minister of Orissa. আমরা মুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন করছি যে কেন পরিযায়ী শ্রমিক, বাংলার পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় আক্রান্ত? কেন বাংলার খেটে খাওয়া মানুষ উড়িষ্যায় আক্রান্ত? উনিশশো আটান্ন সাল থেকে আপনারা জানেন দেশ ভাগ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষ পূর্ববঙ্গ থেকে এদিকে এসেছিল, তার মধ্যে একটি বড় অংশ দণ্ডকারণ্যে ছিল। এই দণ্ডকারণ্যের অংশ হলো মালকানগিরি এলাকা। সেই মালকানগিরির এমভি টোয়েন্টি সিক্স গ্রাম, সেখান থেকে আজকে বাঙালিকে বলা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তরে, আর সেখানে মানুষগুলো উনিশশো আটান্ন সাল থেকে থাকে। বাংলাদেশ তৈরি হওয়ার বহু বছর আগে থেকে এই মালকানগিরি অঞ্চলে বাঙালির বাস। ছত্তিশগড়, মালকানগিরি, এই পুরো এলাকা দণ্ডকারণ্যে বাঙালির বাস। আজকে উদ্বাস্তুদেরকে, আজকে ওইখানকার বাঙালি যাদের সকল পরিচয়পত্র আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সব কিছু আছে, তারপরেও তাদেরকে বহিরাগত অনুপ্রবেশকারী করে বার করে দেওয়া হচ্ছে, গ্রাম ফাঁকা করে দেওয়া হয়েছে। আমরা সেই প্রশ্ন আজকে করলাম এবং স্পষ্ট ভাষায় উড়িষ্যা সরকারকে জানিয়ে দিলাম, বাংলার মানুষ চুপ থাকবে না। আপনারা যদি মনে করেন পরিযায়ী শ্রমিককে এভাবে অত্যাচার করবেন, আপনারা কিন্তু ভুল ভাবছেন, বাংলার মানুষ চুপ করে থাকবে না। আজকে জয় বাংলা।
খেটে খাওয়া মানুষের লড়াই চলছে, চলবে।
আমি দেবারতী সরকার। আজকে আমরা জাতীয় বাংলা সম্মেলনের পক্ষ থেকে এই মুহূর্তে উৎকল ভবনের সামনে রয়েছি। আমরা দেখেছি বিগত কয়েকদিন ধরে উড়িষ্যার মালকানগিরিতে যেইভাবে বাঙালিদের ওপর অত্যাচার করা হয়েছে, শুধুমাত্র বাঙালি মহিলা বলে তার সম্ভ্রম কেড়ে নেওয়া হচ্ছে, বাঙালি হিন্দু পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করা হচ্ছে, প্রত্যেকটা মানুষকে যেইভাবে বাঙালি বলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমরা কলকাতা রাজপথে নেমেছি এবং আমরা আজকে উৎকল ভবনের সামনে এসেছি ডেপুটেশন দিতে। আমাদের প্রধান দাবি, উড়িষ্যায় কেন বিজেপি আসার পর বাঙালিদের ওপর অত্যাচার বাড়ছে, তার জবাব আমরা ইঞ্চিতে ইঞ্চিতে চাই। এবং এরপর যদি আর একটা বাঙালির ওপর উড়িষ্যায় অত্যাচার হয়, তাহলে কিন্তু বাংলার প্রতিটি কোণা থেকে বাঙালি গর্জে উঠবে এবং তার প্রতিবাদে বাংলায় কিন্তু জনসুনামিতে আন্দোলন তৈরি হবে। তার
দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো, মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। আহা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।